অল্পস্বল্প কেনাকাটা। হ্যাঁ, আজকে কেনাকাটার ভিডিও নিয়ে চলে আসলাম। সব সময় তো আপনাদেরকে খাবার আর ঘোরাঘুরির ভিডিও দিয়ে থাকি, তো আজকে ভাবলাম আপনাদের সাথে কেনাকাটার কিছু ছোট্ট মুহূর্ত শেয়ার করি। তো হিজাব পরার পর থেকে হিজাব কিন্তু আমার খুবই ফেভারিট হয়ে গিয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আগে কিন্তু আমার ড্রেসের প্রতি অনেক বেশি ফ্যাসিনেশন ছিল, কিন্তু হিজাব পরার পর থেকে এখন হিজাবের প্রতি হয়ে গিয়েছে। যেখানেই আমি হিজাব দেখি সেখান থেকেই ইচ্ছা করে টুকটাক হিজাবগুলাই কালেকশনে রাখতে। তো আজকে উত্তরাতে যেহেতু অফিস থেকে বের হয়ে ভাবলাম একটু টুকটাক শপিং করি। তো অনেকেই হয়তো বা রাজলক্ষ্মী চিনেন যে রাজলক্ষ্মীতে খুব সুন্দর সুন্দর হিজাব পাওয়া যায় এবং অনেকগুলা কালেকশন থাকে, ইচ্ছা মতো পছন্দ অনুযায়ী কালারও নেওয়া যায়। তো এই যে আমি একসাথে 5টা হিজাব নিয়ে এসেছিলাম, প্রথমেই আপনাদেরকে এই কালারটা দেখালাম। এটা কিন্তু অনেকটাই জলপাই কালার, লাইট একদম জলপাই কালার। আর সেকেন্ড যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম পার্পেল কালার। তো এই হিজাবগুলা একটু পার্টি টাইপের হিজাব, এগুলা শাড়ি অথবা কামিজ বা গাউন সব কিছুর সাথেই খুব সুন্দরভাবে মানায়। তো এটারও ডিজাইনটা দেখেন, সামনে পিছনে সব দিক দিয়েই খুব সুন্দর করে ডিজাইন করা ছিল। আর এইটা হচ্ছে গ্রিন কালার। গ্রিন কালারের হিজাবটাই বেসিক্যালি আমি কেনার জন্য গিয়েছিলাম। তো যে একসাথে <laughs> অনেকগুলো পছন্দ হয়ে গিয়েছিল। আসলে সামনে বিয়ের অনুষ্ঠান আছে আরেকটা, তো ভাবলাম যে এই গাউনটা আমি পারচেস করে রেখেছি সেটার সাথে এই গর্জিয়াস হিজাব না হলে কিন্তু বিয়ের অনুষ্ঠানে ভালো লাগবে না। তো একটা হিজাব কিনতে গিয়ে 5টা কিনে ফেলেছি। তাই তো হাজব্যান্ড মাঝে মাঝে বলে, তোমাকে শপিংয়ে পাঠালে একদম শেষ। আর এই হিজাবটা ছিল একদম গোল্ডেন কালার। এইটার মধ্যে কোনো ডিজাইন নাই, বাট এইটার ফেব্রিকটা আমার খুবই পছন্দ হয়েছে। যে কোনো ড্রেসের সাথে কিন্তু গোল্ডেন কালারটা খুব সুন্দর মানিয়ে যায়। তাই ভাবলাম এইটার ডিজাইন না থাকুক, বাট এটা পরলে অনেক বেশি সোভার লাগবে এক কালারের মধ্যে। এরপরে এটা চলে আসলো। এটা কিন্তু ক্যামেরাতে দেখা যাচ্ছে মেরুন একটা কালার, বাট এটা কিন্তু মেরুন কালার না, এটা কিন্তু হচ্ছে আপনার কি বলে বাদামি বা চকলেট কালার, যেটা খুব সুন্দর কালার সামনাসামনি দেখতে, বাট এখানে আমার ক্যামেরাতে কালারটা হয়তো বা বুঝতে পারছেন না, বাট ডিজাইনটা আমার খুবই পছন্দ হয়েছে। তো ভাবলাম যে এটাও নিয়ে নিই সাথে। আর চোখের সামনে যখন এই ধরনের জিনিস পড়ে যায়, না কিনে তো আর চলে আসতে পারি না, তাই এই কাচের জিনিসগুলোও আমি নিয়ে নিয়েছিলাম। খুবই আমার কাছে ইউনিক লেগেছে আর ভালো লেগেছিল, তাই আমি এইগুলোও কালেকশানে নিয়ে নিয়েছি। সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমার আজকের প্রোডাক্টগুলো কেমন হয়েছে দেখতে। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। এখন আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু আমাকে অবশ্যই বলবেন। আর এটা নিয়েছিলাম আমি লবণ রাখার জন্য। তো ভাবলাম যে এইটার সাথে চামচ পছন্দ করতে যেয়ে আমি হোয়াইট কালারের চামচটা নিয়ে রেড কালারটা নিয়েছি। রেড কালারটার সাথে কিন্তু কম্বিনেশনটা খুবই ভালো লাগছিল।
আর ফুল কিন্তু বরাবরই আমার খুব পছন্দের, যতই বাগান থাকুক না কেন তারপরেও ফুল দেখলে কেন জানি কিনতে ইচ্ছা করে সাজানোর জন্য। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।